আপনি দেখছেন A one News Bangla। সত্যকে সামনে আনার প্রতিশ্রুতি নিয়ে আমরা আছি আপনার পাশে।
বেলডাঙ্গার নতুন মসজিদ ঘিরে খাতে ফি মসজিদ মসজিদের নিবন্ধ অপেক্ষা গেছে এমন কানুনি বরিষ্ঠ দাবি, বহুদিন ধরেই অপেক্ষা ছিল একটি বড় ও সুন্দর মসজিদের। মিল নতুন কিছু নির্মাণ অগ্রগতির ছবি। আপনি দামসে কাজে পাজের আপডেট পরিভ্রমণ মতো আজও চলছে কাজের আপডেট, পরিদর্শন এবং জনসাধারণের আগমন।
আসসালামু আলাইকুম। আজকে নয় ডিসেম্বর, আজকে দেখুন আজকের আপডেট, নতুন আপডেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাচ্ছেন ট্রাক্টর নিয়ে?
বাবরি মসজিদের উদ্দেশ্যে।
বাবরি মসজিদ যাচ্ছেন। আচ্ছা, ট্রাক্টরে কি আছে?
ইট।
ইট আছে।
বেলডাঙ্গায় রড
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কতটা খুশি?
অনেক খুশি।
আসছেন কোথা থেকে?
হরিহরপাড়া দস্তুরপাড়া গ্রাম।
হরিহরপাড়া দস্তুরপাড়া, হরিহরপাড়া থানা, দস্তুরপাড়া গ্রাম।
হরিহরপাড়া থানা, দস্তুরপাড়া গ্রাম।
তো দেখতে পাচ্ছেন আজকের আপডেট। ক্যামেরাম্যান দেখাও কতটা ইট নিয়ে আসছে, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। বাবরি মসজিদ, বাবরি মসজিদ, হুমায়ুন কবির। তো দেখতেই পাচ্ছেন আজকে যে আবেগ, যে আমাদের বাবরি মসজিদের আবেগ, আজকে ইসলাম দরদিরা, আজকে নবীর উম্মতেরা কিভাবে দেখুন ইট নিয়ে আসছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের এই যে নবীর উম্মতেরা আজকে ছুটে এসছে, তো চলো এটা স্বয়ং আল্লাহ এটা সাথ দিচ্ছেন। তো আপনারা ভিডিওটি লাখো লাখো শেয়ার চাই। আজকে নয় ডিসেম্বর নবীজির উম্মতেরা আজকে ট্রাক্টর নিয়ে ইট নিয়ে যাচ্ছে সেই বাবরি মসজিদে। তো আপনাদের কেমন লেগেছে? আল্লাহু আকবার, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। বাবরি মসজিদ, বাবরি মসজিদ, হুমায়ুন কবির। তো মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।
মানুষের আশা, যত দ্রুত সম্ভব মসজিদের কাজ সম্পূর্ণ হোক। আপডেট, এক্সক্লুসিভ ভিডিও ও গ্রাউন্ড রিপোর্ট পেতে সাথে থাকুন A one News Bangla।